ভয়াবহ ভূমিকম্পে মায়ানমার যেন ধ্বংসপুরী। ভূমিকম্পের প্রভাব পড়েছিল থাইল্যান্ড, চীন, ভিয়েতনাম এবং ভারতেও। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত পয়েন্ট সাত। প্রথম ভূমিকম্পের পর ছয় পয়েন্ট চার মাত্রার একটি আফটারশকও অনুভূত হয় মায়ানমারে। সূত্রের খবর, শুক্রবারের ভূমিকম্পে মায়ানমার ও থাইল্যান্ডের বিস্তীর্ণ অংশে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে হাজার জনের। সরকারি হিসাব অনুযায়ী আহতের সংখ্যা দুই হাজার তিনশোরও বেশি। যত সময় যাচ্ছে ততই আহতের সংখ্যা বাড়ছে লাফিয়ে লাফিয়ে। মায়ানমারের সেনা সরকারের প্রধান মিন অং হ্লাইং এর ইতিমধ্যেই সে দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে। দেশের এই দুই দিনে সকল নাগরিক ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলিকে এগিয়ে আসার অনুরোধ জানিয়েছেন তিনি। মায়ানমার সরকার বিশ্বের কাছে সাহায্যের আবেদন করেছে। ভারত দেরি না করে ঝাঁপিয়ে পড়েছে প্রতিবেশী মায়ানমারকে সাহায্য করার জন্য। মায়ানমারে ত্রাণ, উদ্ধার কাজ ও চিকিৎসা সংক্রান্ত সাহায্য পৌঁছে দিতে শুরু হলো অপারেশন বক্ষ। প্রতিবেশীর পাশে থাকার বার্তা দিয়ে ইতিমধ্যে মায়ানমারের সেনাপ্রধানের সঙ্গে কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার বিমানে করে ইয়াঙ্গুনে পাঠানো হলো পনেরো টন ত্রাণ সামগ্রী, যার মধ্যে রয়েছে তাঁবু, কম্বল, স্লিপিং ব্যাগ, খাবারের প্যাকেট, হেলথ কিট, জেনারেটর ও প্রয়োজনীয় ওষুধ। ভয়ঙ্কর এই প্রাকৃতিক বিপর্যয়ের পরই সাহায্যের ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর শনিবার দুপুরে সেখানকার সেনাপ্রধান অং হলাইংয়ের সঙ্গে কথা বলেন নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে সেই তথ্য প্রকাশ করে জানানো হলো যে মায়ানমারকে সাহায্য করতে শুরু করা হয়েছে অপারেশন বক্ষ। Bureau report, Times Bangla.